ভাইয়া, একটা কথা বলুন তো, প্রেম কি শুধু আমি তোমাকে ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ? আসল প্রেম মুখে বলা যায় না, আচরণে বোঝা যায়। আর মেয়েরা, ওরা তো মুখে চুপচাপ থাকে, কিন্তু ভেতরে সমুদ্রের ঢেউয়ের মতো ভালোবাসা লুকিয়ে রাখে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, মেয়েরা যখন প্রেমে পড়ে তখন এমন দশটা কাজ গোপনে করে যা হয়তো সে নিজেই টের পায় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ ভাইয়া, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এক নাম্বার, আপনার নাম শুনলে তার চোখে ঝিলিক। মেয়েরা প্রেমে পড়লে আপনার নামটা হয়ে যায় তার দিনের সবচেয়ে প্রিয় শব্দ। কে তোমার নাম নিলেই সে হালকা হাসবে, চোখে অন্যরকম আলো আসবে, এটা সে কন্ট্রোল করতে পারে না। দুই নাম্বার, আপনার বলা সাধারণ কথাও গুরুত্ব পায়। আপনি হয়তো হালকা করে বললেন আজকে বৃষ্টি হচ্ছে, অন্য সবাই শুনে ভুলে যাবে, কিন্তু সে মেয়ে, সে মনে রাখবে, অনুভব করবে, আর হয়তো পরে বলবে আজ তো বৃষ্টি হচ্ছিল, মনে আছে? মানে আপনার প্রতিটা শব্দ তার কাছে আলাদা ওয়েট রাখে। তিন নাম্বার, আপনার জন্য নিজের ইমেজ বদলে ফেলে। একটা মেয়ে যদি আপনার সামনে আসতে গিয়ে আলাদা করে সাজগোজ করে, নতুন লিপস্টিক ব্যবহার করে, এমনকি সোশ্যাল মিডিয়াও নিজের ছবি আপনাকে ইমপ্রেস করার জন্য চেষ্টা করে, তাহলে বুঝবেন সে ভেতরে ভেতরে আপনাকে জায়গা দিয়েছে। ভাইয়া, যদি মনে হয় এই পয়েন্টটা সত্যি, তাহলে নিজের কমেন্টে লিখে দিন, একদম মিলছে। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন। চার নাম্বার, আপনার মুডকে নিজের মুড বানানো। আপনি যদি কষ্ট পান, সে কষ্ট ভেঙে পড়ে। আপনি খুশি হলে সে খুশি হয়। আসলে প্রেমের সবচেয়ে বড় লক্ষণ হলো সে নিজের আবেগ ভুলে গিয়ে আপনার আবেগে ডুবে যায়। পাঁচ নাম্বার, আপনার অদেখা দিকগুলো খুঁজে বের করে। যখন মেয়ে প্রেমে পড়ে তখন সে শুধু আপনার বাহ্যিক সৌন্দর্য দেখে না, বরং আপনার অভ্যাস, ভয়, শখ, মনের গোপন ইচ্ছে সব কিছু জানার চেষ্টা করে, যেন পুরো মানুষটাকে বুঝে নিতে পারে। ছয় নম্বর, আপনার জন্য নিজের রাগ চাপা দেওয়া। যে মেয়ে অন্য সবার উপরে রেগে যায়, কিন্তু আপনার উপরে রাগ হলেও কিছুক্ষণ পর নিজেই নরম হয়ে যায়, জেনে রাখবেন সে তোমাকে হারাতে ভয় পায়। ভিডিও যদি এখনো দেখে থাকেন মানে বুঝলাম আপনি সিরিয়াস, তাই একটা লাইক দিবেন আর শেয়ার করে বন্ধুদেরও দেখাবেন। সাত নাম্বার, আপনাকে ছোট ছোট সারপ্রাইজ দেওয়া। প্রেমে পড়া মেয়েরা সব সময় চায় আপনি হাসুন, তাই হঠাৎ আপনার প্রিয় খাবার এনে দেওয়া, অপ্রত্যাশিত সময়ে মেসেজ করা বা ছোট কোনো গিফট দেওয়া, এসব আসলে তার ভালোবাসার সাইলেন্ট এক্সপ্রেশন। আট নাম্বার, আপনার সাফল্যই নিজের জয় খুঁজে পাওয়া। আপনি পরীক্ষায় ভালো করলেন বা কাজের সাকসেস পেলে সেই মেয়ে হয়তো আপনার থেকেও বেশি খুশি হবে, কারণ আপনার অর্জনকে সে নিজের অর্জন মনে করে। নয় নাম্বার, আপনার ভবিষ্যৎ কথায় লুকিয়ে থাকা। সে হয়তো সরাসরি বলবে না আমি তোমার সাথে জীবন কাটাতে চাই, কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে যখন কথা বলবে তখন আপনাকে অটোমেটিক সেখানে বসিয়ে দেবে। যেমন, আমরা একদিন ওখানে ঘুরতে যাব, শব্দটা হবে আমরা, শুধু আমি না। দশ নম্বর, আপনাকে ছাড়া নিরাপত্তাহীনতা অনুভব। সবচেয়ে বড় সাইন, সে যদি মনে করে আপনি না থাকলে সে ভেঙে পড়বে, তখনই বুঝবেন তার ভালোবাসা একেবারে সত্যি। কারণ আসল প্রেম মানুষকে নির্ভরশীল করে তোলে, কিন্তু একসাথে আপনাকে আরো যত্ন নিতে শেখায়। তাহলে ভাইয়া, এই দশটি সাইন যদি আপনার জীবনে কোনো মেয়ের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন সে হয়তো আপনাকে লুকিয়ে লুকিয়ে ভালোবেসে ফেলেছে। মনে রাখবেন, মেয়েরা সবসময় মুখে বলে না, কিন্তু আচরণ দিয়ে সব বলে দেয়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোন সাইনটা আপনার সাথে মিলে গেছে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, হয়তো তারাও আজকের এই সত্যিটা জানার অপেক্ষায় আছে।